গ্লোবাল একাডেমির বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হল বক্সিপুর মাঠে। আজকের এই বিশেষ দিনটি গ্লোবাল একাডেমি স্কুলের ইতিহাসে এক অনবদ্য অধ্যায়। বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে শুধু বিজয়ীদের সংবর্ধনা দিচ্ছে এমনটা নয়, বরং ছাত্রছাত্রীদের মধ্যে খেলাধুলোর প্রতি ভালোবাসা ও শৃঙ্খলার মূল্যবোধেও উদযাপন করলেন গ্লোবাল একাডেমি। আজকের এই প্রতিযোগিতার মাধ্যমে সঠিক শিক্ষা ও কঠোর পরিশ্রমের পাশাপাশি শারীরিক সুস্থতা ও মননশীলতার গুরুত্ব কতটা অপরিহার্য সেটা বোঝা গেল বলে জানান গ্লোবাল একাডেমির সম্পাদক এনায়েতুল্লাহ মণ্ডল ওরফে বাবলু।
15টা ইভেন্টের মধ্যে খেলা শুরু হচ্ছে এবং আমাদের ছাত্র ছাত্রী মিলে 350 জন আছে। তারা প্রত্যেকেই খেলা করবে, প্রত্যেকেই খেলায় নাম দেওয়া আছে এবং আমাদের গার্জেনের একটা খেলা আছে এবং শিক্ষক শিক্ষিকাদের তাদেরও একটা খেলা আছে। আমরা মোট 15টা খেলা নিয়ে আজকে যে সাংস্কৃতিক অনুষ্ঠান সেটা শুরু করছি।
ছাত্রছাত্রীরা খেলাধুলা ভুলে এখন মোবাইলের পিছনে ছুটছে, সেই জায়গায় দাঁড়িয়ে কি বলবেন?
না, আমাদের ছাত্রছাত্রী মোবাইল পায় না, যেহেতু আমরা সবসময় মোবাইলে সতর্ক থাকতে মানে রাখি এবং প্রত্যেকটা গার্জেনকে সতর্ক রাখি এবং আমাদের গ্লোবাল একাডেমির যে ছাত্রছাত্রী আছে তারা মোবাইল থেকে প্রত্যেকেই দূরে।
আপনার নাম?
আমার নাম বাবলু মণ্ডল।
স্কুলের শিক্ষার্থীরা আজ প্রতিযোগিতার মাধ্যমে নিজেদের দক্ষতা ও কৃতিত্বের পরিচয় দিলেন। ক্রীড়া প্রতিযোগিতায় তারা অংশগ্রহণ করে শুধু শারীরিক সক্ষমতার প্রমাণ নয়, বরং তাদের আত্মবিশ্বাস, দলবদ্ধ কাজ এবং সৃজনশীলতা বৃদ্ধির প্রমাণ দিলেন। খেলাধুলো শুধুমাত্র শারীরিক উন্নতির জন্য নয়, মানসিক শক্তি ও সম্পর্কের বিকাশেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শিক্ষা ব্যবস্থার অংশ এই ক্রীড়া প্রতিযোগিতা। আজকের পুরস্কার বিতরণী শুধু বিজয়ীদেরই নয়, বরং সকল শিক্ষার্থীদেরই উৎসাহিত করার এক অনন্য সুযোগ। অভিভাবকদের সহযোগিতা এবং তাদের সমর্থন এই যাত্রাকে আরও সুদৃঢ় করে। খেলাধুলোর প্রতি মনোভাবকে আরও শক্তিশালী করে তোলেন পড়ুয়ারা, যা পরবর্তীতে তাদের এক নতুন দৃষ্টিভঙ্গি প্রদান করবে বলে জানান গ্লোবাল একাডেমির সভাপতি গিয়াসউদ্দিন মণ্ডল।
এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় বা গ্লোবাল একাডেমির যে ইচ্ছা, সেই ইচ্ছা পূরণ হতে চলেছে।
কি কি ইভেন্ট আছে আপনাদের?
আমাদের ইভেন্ট কটা ইভেন্ট? 15টা ইভেন্ট আছে আমাদের। এবং আমরা এর আগেও অনেক ইভেন্ট করেছি এবং আস্তে আস্তে আমার ইভেন্টের যে স্টেপগুলো বাড়াচ্ছি দিনের পর দিন, কারণ ছাত্র সংখ্যা
প্রতিযোগিতায় যে যারা অংশগ্রহণ করছে বাচ্চারা, পড়ুয়ারা, তাদের উৎসাহ কেমন দেখছেন?
দুর্দান্ত উৎসাহ। এই খেলাকে কেন্দ্র করে এক মাস দু মাস আগে থেকেই ছাত্রছাত্রীদের মধ্যে একটা উৎসাহ, প্রবল ইচ্ছা। তা আমরা একটু দেরি করে ফেললাম, যেটা আরও আগে করা উচিত ছিল। তো ওদের আশা, অনেক স্বপ্ন আমরা পূরণ করতে পারছি আজকে দাঁড়িয়ে। ওদের প্রবল ইচ্ছা।
কি আপনার নাম পরিচয়?
আমার নাম গিয়াসুদ্দিন মণ্ডল।
একটি শিক্ষিত সমাজ গড়তে খেলাধুলোর ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তার জন্য সবাইকে একযোগে কাজ করতে হবে বলে জানান গ্লোবাল একাডেমির এক অভিভাবক।
না হয় আমাদের, ওই জন্য এখানে বেশি চাহিদা আছে। তাই যে অ্যাথলেট স্পোর্টসটা হচ্ছে, এই স্পোর্টসটা নিঃসন্দেহে ভালো। এই স্পোর্টসটা প্রত্যেকটা ছাত্র ছাত্রীদেরকে মন মানসিকতা ভালো করে এবং বাড়ায়। বাৎসরিক এই প্রতিযোগিতা হওয়াতে আমাদের খুব ভালো লাগে। আমরা এখানে আসি, গতবারও এসেছিলাম, এবারও এসেছি। আমার যে আছে মেয়ে, 100 মিটার রানে ফার্স্টও হয়েছে। আমার খুব ভালো লাগছে।
আপনার নাম?
আমার নাম শামীম মিয়া।
শিক্ষা ও খেলাধুলো একে অপরকে পূর্ণতা দেয় এবং ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ আরও উজ্জ্বল হয়ে ওঠে। তাই এই পুরস্কার বিতরণী অনুষ্ঠান শুধু একটি উৎসব নয়, এটি একটি প্রতিশ্রুতি, যেখানে গ্লোবাল একাডেমির ছাত্রছাত্রীদের মধ্যে একটি শক্তিশালী ও স্বাস্থ্যবান প্রজন্ম গড়ে তোলার লক্ষ্যে প্রতিজ্ঞাবদ্ধ।